আসসালামু আলাইকুম ভাই, আপডেট কিছু নিয়ে আসছেন নাকি ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই আপডেট আনছি ভাই, এটা কানাডিয়ান উডবিনের একটি ডালিয়া শোকেস আনছি, ছয় ফিট বাই ছয় ফিটের।
তাই নাকি?
জি।
ওয়াও চমৎকার দর্শক দেখছেন, ওয়াও ভেরি নাইস। এরপরে কি নিয়ে আসছেন ভাই?
এরপর একটা আমরা ব্র্যান্ডের একটি কপি করে একটি ডাইনিং বা একটি ব্র্যান্ডের কপি করে একটি ডাইনিং টেবিল নিয়ে আসছি।
ও ভাই এরপরে কি নিয়ে আসছেন ভাই? ওয়াও চমৎকার দর্শক দেখছেন, অসাধারণ।
কালার ফিনিশিং সেরা ইনশাআল্লাহ।
ওয়াও, এটা কয় সিটের ভাই?
এটা ছয় চেয়ারে টেন মিলি গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হলো মাছরাঙ্গা ফার্নিচার, বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানে যে জিনিসগুলো আছে এগুলি অসাধারণ সুন্দর সুন্দর, বিশেষ করে ব্যান্ডে যে জিনিসগুলো কিনেন সেই জিনিসগুলো আপনি এখানে পাবেন একদম কম টাকায়। আর আজকে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হয়েছে হলো নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আমি অনেক দূর থেকে আসলাম, আপনার নাম শোনা ভাই।
জি
আমি দেখেছি, আমি অনেক আরো ফার্নিচারের ভিডিও করছি, আপনার কোয়ালিটি কিন্তু সব হলো বড় বড় যে কোম্পানিগুলো আছে সেম এই কোয়ালিটি।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি কি একদম কম টাকায় দিচ্ছেন ভাই? একদম কম টাকায়।
জি আমি ব্র্যান্ডের কপি করে ডিজাইন তৈরি করি।
আচ্ছা তাহলে কোনটাতে শুরু করবেন আজকে?
আমি প্রথমে আমি একটা বড় ব্র্যান্ডের একটা ডালিয়া শোকেস, ছয় ফিট বাই ছয় ফিটের।
ওয়াও চমৎকার ডালিয়া শোকেস না?
জি ছয় ফিট বাই ছয় ফিট একটি ডালিয়া শোকেস, ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
ওয়াও চমৎকার দর্শক, শোকেস দেখলেই কিন্তু প্রেমে পড়ে যাবেন আজকে। ওয়াও ফিনিশিংটা দেখি ভাই একটু।
দেখেন আপনি কাছে এসে দেখেন ফিনিশিংটা, তাহলে জুম করে দেখেন।
ওয়াও চমৎকার, দেখছেন কত সুন্দর ফিনিশিং। ওয়াও অসাধারণ। এটা কয় মিলি ইয়া দিয়েছেন ভাই? এটা
এটা ভাই আঠারো মিলি দিয়ে তৈরি করছি পাল্লাটা, যেটা আঠারো মিলি দিয়ে একমাত্র ব্র্যান্ড ছাড়া করে না, লোকালে আমরা বারো থেকে পনেরো মিলি করি।
আঠারো মিলি।
আমি আঠারো মিলি দিয়েছি পাল্লাটা, বডি ষোলো মিলি দিয়েছি, পিছনে সিক্স মিলি গর্জন দিয়েছি এবং ভিতরে মালয়েশিয়ান প্রসেসে উড দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা। এটা কত টাকা চাচ্ছেন আজকে?
এটা ভাইয়া আমি দাম রাখছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট বাই ছয় ফিট।
জি ছয় ফিট বাই ছয় ফিট ভাইয়া, ছয় ফিট বাই ছয় ফিট,
অনলি দাম কত?
উনচল্লিশ হাজার পাঁচশো ভাইয়া।
আপনাদের ঠিকানাটা বলেন।
এটা উত্তরা আব্দুল্লাহ পুলিশ স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা,
আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখছেন, ওয়াও অসাধারণ চমৎকার একটি। এরপরে কোন এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এটা ছয় চার একটি ডাইনিং টেবিল দেখাচ্ছি ভাই, এটা ওই একই কালারে ইনশাআল্লাহ।
ওয়াও চমৎকার।
এটারও ব্যাক সাইড আঠারো মিলি দিয়ে তৈরি করছি।
আচ্ছা
এটা খুব সুন্দর এবং ভালো মান, আসলে কাছ থেকে না দেখলে বোঝা যাবে না।
ভাই এটা ফিনিশিংটা কিন্তু চমৎকার অসাধারণ।
ফিনিশিংটা দেখেন ভাই, দেখেন
ওয়াও এত সুন্দর গর্জিয়াস ভাই, দেখছেন কত সুন্দর।
একদম সিম্পল।
আচ্ছা এটা কয় সিটের ভাই?
এটা ছয় চেয়ারে ভাইয়া।
ছয় চেয়ারের।
এবং এই যে ব্যাক সাইডটা ভাইয়া, আপনি ভিউয়ার্সরা দেখবে যে মাছরাঙ্গা ফার্নিচার ব্যাক সাইড আঠারো মিলি, আঠারো মিলি দিয়ে কেউ ডাইনিং টেবিল তৈরি করে কিনা ব্যাক সাইডটা, এই ব্যাক সাইডটা আঠারো মিলি দিয়ে তৈরি করছে।
হ্যাঁ আঠারো মিলি।
কেউ যদি এক ইঞ্চি কম পায় আমি টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, এক ইঞ্চি কোম্পানি টাকা ফেরত।
আঠারো মিলি দিয়ে তৈরি করছি ব্যাক সাইডটা। এবং এই টেবিলের টেবিলটা সাইজটাও বড় এবং উপরে টেন মিলি পাঁচ ফিট বাই তিন ফিট একটি গ্লাস।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার দর্শক দেখছেন অসাধারণ। সেম আপনারা ব্যান্ডেজ এই জিনিসটা কিনবেন এক লাখ টাকা দেয়, এখানে আসলে কতটা?
এটার দাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পঁচিশ হাজার পাঁচশো, ছয়টা চেয়ার।
ছয় চেয়ার।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন ডাইনিং টেবিল কাকে বলে, ওয়াও অসাধারণ। নাইম ভাই এটা কয় সিটের ভাই?
জি, এটা ছয় চেয়ারে ভাইয়া, টেন মিলি গ্লাস, টেন মিলি, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস, পাঁচ ফিট বাই তিন feet glass, ten milli glass সহ।
ছয় চেয়ারের। এই গ্লাসটা কত মিলি দিচ্ছেন ভাই? পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস, তিন মিলি গ্লাস সহ না? ওয়াও চমৎকার, এত সুন্দর ভাই। এটা নিলে হলে কি করতে হবে ভাই?
এইটা নিলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করুন, কোথায় নেবেন অ্যাড্রেসটা পাঠাবেন, সামথিং কিছু বুকিং মানি অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবেন।
আচ্ছা ওকে, আর চেয়ার হলো ছয়টা।
ছয়টা
আচ্ছা আচ্ছা, আর সারা বাংলাদেশকে আপনারা হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে যেখানে আছে কুরিয়ার, কুরিয়ার চার্জ সম্পূর্ণ আলাদা।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, কিন্তু কোরিয়ার বিল কিন্তু আলাদা,
জি, কুরিয়ার চার্জ আলাদা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
জি, ঢাকা উত্তরা আবদুল্লাহপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা।
তো সর্বশেষ আমার ঠিকানাটা বলেন। আচ্ছা আচ্ছা, আর এটার দাম কত ভাই? এটা
এটার দাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দর্শক, ওয়াও।